রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন বিশ্ববিদ্যালয়টির পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকীব। তিনি বিশ্ববিদ্যালয়টির ২৫তম উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন। মোহাম্মদ নকীব একজন অন্যতম সেরা গবেষক। তার খ্যাতি দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতে ছড়িয়েছে। অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকীব ১৯৭০ সালে ৩ আগস্ট রাজশাহীতে জন্মগ্রহণ করেন। মোহাম্মদ নকীব রাজশাহী কলেজ থেকে ১৯৮৯ সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগে ভর্তি হন। সেখান থেকে তিনি ১৯৯৫ সালে স্নাতক এবং ১৯৯৭ সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পরে ২০০৩ সালে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। গবেষণায় তার প্রধান আগ্রহের বিষয় হল সুপার কন্ডাক্টিভিটি এবং কম্পিউটারাইজেশন ফিজিক্স। ১৯৯৮ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের প্রভাষক হিসেবে যোগদান করেন তিনি। পদার্থবিজ্ঞানের গবেষণায় অবদান স্বীকৃতিস্বরূপ তিনি ২০১১ সালে রাজ্জাক শামসুল ফিজিক্স রিসার্চ পুরস্কারে ভূষিত হন এবং ২০১৭ সালে বিশ্ববিদ্যালয়ের ডিন অ্যাওয়ার্ডস লাভ করেন। ২০২১ সালে the World Academy of Science টয়াসের সদস্য হিসেবে পদ পেয়েছিল অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকীব। রাবির ইতিহাসে প্রথমবারের মতো কোনো অধ্যাপক হিসেবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তিনি সবসময় শিক্ষার্থীদের পাশে ছিলেন। আন্দোলনেও যোগদান করতে দেখা গিয়েছিল তাকে। বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীরা নতুন ভিসিকে নিয়ে আশার আলো দেখছেন। তারা আশাবাদী, নতুন উপাচার্য বিশ্ববিদ্যালয়ের আগের গৌরবোজ্জ্বল ইতিহাস ফিরিয়ে আনতে সক্ষম হবে।